সাংসদ বিধায়ক দ্বন্দ্ব চরমে উঠেছিল বানী মন্দির স্কুলে সে স্মার্ট ক্লাসরুম উদ্বোধন করলেন রচনা বন্দ্যোপাধ্যায়। গত জুলাই মাসে চুঁচুড়া বানী মন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরি নিয়ে হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। বিধায়ক ও স্কুলের পরিচালন সমিতির সদস্য, অথচ তাকে না জানিয়ে স্মার্ট ক্লাসরুম তৈরি কেন, এ নিয়ে স্কুলে গিয়ে প্রধান শিক্ষিকার সঙ্গে দুর্ব্যবহার করেন বলে সাংসদকে অভিযোগ করেন স্কুলের প্রধান শিক্ষিকা। এরপরে সাংসদ বিধায়কের বিরুদ্ধে তোপ দাগেন। তিনি বলেন, আমসত্ত্ব তহবিলের টাকায় বিভিন্ন স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরি করবেন তিনি, কারো হিম্মত থাকলে আটকে দেখাক। বিধায়ক তার কাজে বাধা দিচ্ছে বলে অভিযোগ তোলেন সাংসদ। এরপর দলের নির্দেশে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়ার কথা ঘোষণা করেন বিধায়ক। তবে সাংসদ চুঁচুড়ায় কোনো কর্মসূচিতে এলে বিধায়ককে সেই কর্মসূচিতে দেখা যাচ্ছে না। তবে চুঁচুড়ায় তার বিরোধী গোষ্ঠী বলে পরিচিত যারা, তাদের সঙ্গে আপাতত সন্ধ্যের মনোভাব নিয়েছে বিধায়ক। কয়েকদিন আগে শহর সভাপতি রক্তদান শিবিরে উপস্থিত হয়েছিলেন। আজ ক্লাসরুমের উদ্বোধন করেন রচনা বন্দ্যোপাধ্যায়। বলেন, বিধায়কের যদি সকলে মিলেমিশে চলার মানসিকতা আগেই থাকতো তাহলে ভালো করতেন। সকলকে মিলেমিশে উনি থাকতে চাইছেন, এটা অনেক আগে করলে ভালো হতো। বিভাজনে আমি বিশ্বাসী নই। আজকে উনি সকলের সঙ্গে মিলেমিশে কথা বলছেন, আগামী দিনে যদি মেনে চলেন আমি খুব খুশি হব। পাশাপাশি এদিন রচনা বন্দ্যোপাধ্যায় আর কি বলেছেন শোনাবো আপনাদের।
উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ঠিক আছে না, ওটা উনি বলেছেন, ভালো কথা, কিছু খারাপ কথা তো উনি বলেননি। মিটিয়ে নিয়ে উনি একসাথে কাজ করবেন, মিটানোর কোনো ব্যাপার ছিল না। যেহেতু আমার খারাপ লেগেছিল, আমি ওনাকে বলেছিলাম যে সাংসদ যে কাজ করছে সেই কাজের মধ্যে বাধা দেওয়ার ইয়ে তো কারণ নেই, সেটা তো হওয়া উচিত না। আমি সাংসদ, আমি এমপি ল্যাডের খরচা কোথায় করব, কিভাবে করব, কার জন্যে করব, সেটা তো কেউ নিশ্চয়ই ইন্টারফেয়ার করে কোনো কথা বলতে পারে না। তো সেই জন্যই আমি বলেছিলাম, আদারওয়াইজ আমার ওনার সাথে কোনো শত্রুতা নেই।
আসার আগে কথা হয়েছে?
শীঘ্রই দেখা যেতে পারে রচনা বন্দ্যোপাধ্যায়কে অসিত মজুমদারের পাশে।
না, কেন না, উনি বিধায়ক, আমি সাংসদ, দেখা যেতেই পারে, কি অসুবিধা আছে? এটা ওনারও জায়গা, এখানে আমারও জায়গা, কোনো অনুষ্ঠানে হয়তো পাশাপাশি থাকতেই পারে, দেখা হতেই পারে।
কথা হয়?
কথা প্রয়োজন হলে হয়, যখন কোনো কাজ নিয়ে কথা হয় তখন কথা হয় ডেফিনেটলি, কিন্তু ওইভাবে ঠিক আমার চলছে, সবাই চলছে।
পরে কি ফোন করেছিল বিধায়ক আপনাকে এই ভুল নিয়ে, এই স্কুল নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে আমার সাথে ফোনে, উনি ফোন করেছিলেন যে রাগ করো না আমার উপরে। না, আমি রাগ করিনি, আমি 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 খারাপ লেগেছে যে আপনি একজন এত সিনিয়র একজন বিধায়ক, আপনি অত্যন্ত সিনিয়র, আমি আপনাকে রেসপেক্ট করি সেই জন্যে। রেজাল্ট চুঁচুড়ায় কী হয়েছিল না হয়েছিল সেটা নিয়ে আমি কখনো ভাবি না, কিন্তু আমি সবসময় মনে করি রাজনীতির মঞ্চে উনি অনেক রেসপেক্টেবল, উনি অনেক পুরনো মানুষ একজন এবং সম্মানীয় একজন মানুষ। তার থেকে আমরা কিছু জিনিস আশা করি, মানুষও কিছু জিনিস আশা করে। সেখানে যদি ব্যাঘাত হয়, সেটা যদি মানুষ না পায়, তখন মানুষ রিভোল্ট করতে শুরু করে। তো সে ঠিক সেরকমভাবে আমি অ্যাজ এ সাংসদ ওনার থেকে কিছু আশা করেছিলাম যেটা আমি পাইনি, বা কিছু জায়গায় হয়তো আটকে ছিল, তাই জন্য আমিও হয়তো কিছু মন্তব্য করেছিলাম। আগামী দিনে যদি সেটা হয় আবার মন্তব্য করব, কিন্তু আশা করি সেরকম ধরনের ঘটনা আর আসবে না।
আগামী দিন আপনাদের যে হুগলি জেলায় যে স্কুলগুলো আছে সেগুলো স্মার্ট ক্লাস হবে?
আমি চেষ্টা করব, নিশ্চয়ই চেষ্টা করবো। আমার এমপি ল্যাডের তরফ থেকে অনেক কাজ আছে, যেটুকু টাকা সেন্ট্রাল বরাদ্দ করে রেখেছেন আমাদের জন্য, তার মধ্যেই 7টা কনস্টিটুয়েন্সি যদি ভালো কাজ করতে চাই, এর তিন ডবল বেশি টাকা দরকার। কিন্তু তার মধ্যেও আমি চেষ্টা করব যতটুকু আমার পক্ষে সম্ভব হসপিটালসগুলোকে একটু দেখা, স্কুলসগুলোকে একটু দেখা, মানুষের প্রয়োজনে অনেক জিনিস অনেক কিছু অনেকে চায়, সেগুলোতে একটু দেখা। দেখা যাক কতটা কী করতে পারি।
আবার সামনেই ভোট, ইডি আবার।
উনি পরিচালন সমিতিতেও আছে, আজকে আপনি উদ্বোধন করলেন সে স্মার্ট ক্লাস, যেদিন বিতর্ক সূত্র হয়েছিল, পরবর্তীকালে দেখা গেছে বিধায়ক সকলের সঙ্গে থাকছেন, হয়তো আপনি ছিলেন না, যাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছিল, বিধায়ক যা বলছিলেন, শহর সভাপতির রক্তদান শিবিরেও গিয়েছেন, আজকে দেখা গেল না স্কুলে।
সুজয়, গ্রুপটা দেখে নিস। গ্রুপটা দেখতে বলো সুজয়।
এটা যদি উনি অনেক আগে করতেন তাহলে ভালো হতো। সবাইকে মিলেমিশে নিয়ে এখন উনি থাকতে চাইছেন, এটা অনেক আগে থেকে হওয়া উচিত ছিল। বিভাজনে আমি বিশ্বাস করি না, আমার দল বিভাজনে বিশ্বাস করে না। আজকে উনি সবাইকে ডাকছেন, আজকে উনি সবাই সাথে মিশছেন, কথা বলছেন, খুব ভালো কথা। যদি সেটাই উনি মেনটেন করেন আগামী দিনে আমি খুব খুশি হব। সেরকমভাবেই চলা উচিত এবং কাউকে কখনো ছোট করে কখনো কথা বলা উচিত নয়, কারোর উপরে কোনো বিদ্রুপ করে কোনো রকম কথা বলা উচিত নয়, স্পেশালি মহিলাদের জন্য তো একদমই নয়। আর স্পেশালি স্কুল, আমাদের শিক্ষা কেন্দ্র, শিক্ষার জায়গা, সেখানে বাচ্চারা পড়াশুনো করে, সেখানে রেসপেক্টেড অত্যন্ত শিক্ষিত শিক্ষক শিক্ষিকারা, ফ্যাকাল্টিজরা সবাই পড়াশুনো করায়, সেখানে গিয়ে তো আমরা জুলুমবাজি করতে পারি না, এটা তো হতে পারে না। আর যখন আমি সাংসদ এবং আমার 7টা কনস্টিটিউয়েন্সির মধ্যে এটা হতে পারে না যতদিন আমি আছি। আমি সবসময় চাইবো, চেষ্টা করবো যাতে সবাইকে নিয়ে মিলেমিশে আমরা থাকতে পারি। উনি আসেননি সেটা ওনার ব্যাপার, কিন্তু আমার এমপি ল্যাডের আজকে স্মার্ট ক্লাসরুম উদ্বোধন হলো, সেই জন্য আজকে আমি খুব খুশি। এবং সবথেকে বড় কথা হচ্ছে স্টুডেন্টসরা ভীষণ ভীষণ খুশি এবং শিক্ষিকারা ভীষণ খুশি। আগামী দিনেও আমি চেষ্টা করবো যাতে আমি সব স্কুলে এই জিনিসটা দিতে পারি।
বিধায়ক কি জুলুমবাজি করেছিলেন?
কথা হয়েছিল আপনার সাথে?
তাই তো আমার সামনে তো জিনিসটা ঘটেনি, বাট যখন টিচাররা বলছেন তখন নিশ্চয়ই সেরকম ধরনের কিছু হয়েছিল, হয়তো জানি না কী ঘটেছিল, বাট ঘটেছিল সেরকম একটা ধরনের জিনিস। তা না হলে প্রধান শিক্ষিকা কখনো আমাকে এই কথাটা বলতেন না ডেকে যে এরকম ধরনের ঘটনা কেন ঘটলো, বা দিদি আপনি একটু দেখুন।
উনি আত্মপক্ষ সমর্থনে অন্য কথা বলেছিলেন বিধায়ক।
আমি বিধায়কের ব্যাপারে এই মুহূর্তে কোনো রকম মন্তব্য করতে চাই না। উনি আমাকে বললেন যে আমি ভুল স্বীকার করেছি সবার সামনে এবং প্রেসকে আমি ডেকে ভুল স্বীকার করেছি। ঠিক আছে, মানুষ যদি ভুল করে ভুল স্বীকার করে তাকে তো ক্ষমা করে দেওয়াই উচিত। এবং
প্রধান শিক্ষিকার বক্তব্য নিয়ে বিধায়ককে আজকে বলাই হয়নি। আপনাকেই, আপনি যেহেতু করেছেন সাংসদ, আমি চেয়েছিলাম, উনি বলছেন যে আমি চেয়েছিলাম সাংসদ থাকুক, আর যাদের জন্য স্কুল হচ্ছে ছাত্রীরা থাকুক।
হ্যাঁ হ্যাঁ, সেটা শিক্ষিকার ইচ্ছে ছিল, হয়তো শিক্ষিকা হয়তো এতটাই দুঃখ পেয়েছিলেন সেই আচরণের পরে হয়তো উনি আর চাইছিলেন।
দিদি, একটা সময় কিন্তু বিধায়ক বলেছিল সাংসদ যে রচনা বন্দ্যোপাধ্যায় তিনি বোনের মতন কাজ করবো একসঙ্গে হাতে হাত ধরে।